আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ভিডিও টপিকের থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিও আপনারা নতুন নিয়মে কিভাবে জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করবেন সেই প্রসেসটা দেখাবো। চলুন শুরু করা যাক। তো শুরুতে আপনার যে জিমেইল অ্যাকাউন্টটি রয়েছে জিমেইল অ্যাকাউন্টে প্রবেশ করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন এই সাইটে থ্রি লাইন নামে তিনটি থ্রি লাইন রয়েছে, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যাবেন, যার পর লেখা রয়েছে সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এই সাইটে আবারও লেখা দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাকাউন্ট, এই ম্যানেজ অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এরপর আপনি যে অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেবেন। তো আমি যেহেতু এই মাঝখানে যে অ্যাকাউন্টটি রয়েছে এই অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছি, তো এই এরপর ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট, এই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবারও দেখাচ্ছে রিমুভ অ্যাকাউন্ট, এই রিমুভ অ্যাকাউন্টে আবারও ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার যে জিমেইল অ্যাকাউন্টটি ছিল তিনটি ছিল, এখন কিন্তু দুইটি হয়ে গেল। আমার অলরেডি অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গিয়েছে। আমি আবারও প্রবেশ করে দেখাচ্ছি। আমি যদি ফেসবুকে ইউটিউবে যাই সেক্ষেত্রে কিন্তু সাইন ইন দেখাচ্ছে। আমি যদি আবারও প্লে স্টোরে যাই এখানে কিন্তু একই অবস্থা। সেক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার যে গুগল প্লে স্টোর রয়েছে এখানে আবার এসে এখানে ট্যাপ করছি। ট্যাপ করার পর এখানে অ্যারো বাটনে ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন আর কোনো অ্যাকাউন্ট নেই, শুধুমাত্র দুইটি অ্যাকাউন্টই রয়েছে। একটা আমি যেটা কিছুক্ষণ আগে খুলেছি সেটা, আর আরেকটা দেখেন এই যে এইটা। তো আপনারা এভাবে ডিলিট করে নিতে পারবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। এরকম ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হচ্ছে। ভিডিওর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।